কারখানাটা দেখাবো এবং এখানে কি কি তৈরি হয় সেই বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করব এবং কিছু হচ্ছে যে আপনাদের টিপস দেওয়ার চেষ্টা করব যে আফিফা ইনকিউবেটর থেকে কি কি ইনকিউবেটর কিভাবে তৈরি করা হয় বিষয়গুলো একটু দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই হচ্ছে আফিফা ইনকিউবেটরের কারখানা একাংশ। এটা হচ্ছে একটা অংশে যেগুলো হচ্ছে যে ককশিটের এবং ছোট যে ইনকিউবেটরগুলো রয়েছে সেই ইনকিউবেটরগুলো তৈরি করা হয়। এখানে দেখতে পাচ্ছেন যে মেশিনটা, এটা হচ্ছে 88 ডিমের ইনকিউবেটর তৈরি করা হচ্ছে। এটা আছে আফিফা ইনকিউবেটর কাস্টমাইজ একটা ইনকিউবেটর। এই ইনকিউবেটরটি তৈরি করা হচ্ছে। আমরা একটা স্টোরেজ যে বক্সগুলো রয়েছে সেগুলোতে কেটে তৈরি করছি। আর পাশাপাশি যে ককশিটের বর্তমান খুব ভালো হ্যাচিং রেট হয় এবং এই ইনকিউবেটরগুলো আমরা আসলে কিভাবে তৈরি করি সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি। আমরা কিন্তু আসলে চেষ্টা করি যে আপনারা নিজেরাও কিন্তু এই ইনকিউবেটরগুলো তৈরি করতে পারবেন, সেই পরামর্শগুলো আমরা দেওয়ার চেষ্টা করি এবং আপনাদের দেখানোর চেষ্টা করি। আফিফা ইনকিউবেটর থেকে আপনি বিভিন্ন যন্ত্রাংশগুলো যে রয়েছে যন্ত্রাংশগুলো নিয়ে কিন্তু আপনারা নিজেরাই ইনকিউবেটর তৈরি করতে পারবেন। এখানে যদি আমি একটু দেখাই, এই যে ইনকিউবেটরগুলো, এগুলো কিন্তু এখন তৈরি করতেছে। এখানে দেখতেছেন যে অনেকগুলো যারা ইনকিউবেটরগুলো তৈরি করে তারা হচ্ছে যে এখানে তৈরি করে। আমাদের এই ভিডিওগুলো যদি আপনারা নিয়মিত দেখেন তাহলে কিন্তু আপনারা নিজেরাই ইনকিউবেটর নিজেরাই তৈরি করতে পারবেন। এই যে এই ধরনের ইনকিউবেটর যে ককশিটের বক্স রয়েছে এবং অন্যান্য যে ইনকিউবেটর রয়েছে সবগুলো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের নিজেরাই যাতে ইনকিউবেটর তৈরি করতে পারেন। কেমন আছেন? রাকিবুল ইসলাম ভাই বলছেন আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন? তারপরে হচ্ছে যে ভাইয়া আমার ফ্রি ডেলিভারি দিবেন, ভাইয়া আমার ফ্রি ডেলিভারি দিবেন। গেমিং 2.40 ভাইয়া বলছেন যে আমার ফ্রি ডেলিভারি দিবেন। ভাই আমাদের যে সংশ্লিষ্ট ইয়ে রয়েছে আপনি হচ্ছে যে বলবেন কি নিতে চাচ্ছেন, ইনশাল্লাহ আপনার জন্য এই ব্যবস্থাটা রয়েছে। ইনশাল্লাহ কি নেবেন জানিয়েন, চেষ্টা করবো যে আপনাকে ফ্রি ডেলিভারি দেওয়ার জন্য। ফ্রি ফায়ার উইথ নয়ন, মাত্র একটা অর্ডার করলাম, আলহামদুলিল্লাহ ভাই ইনশাল্লাহ। তারপরে ইসলামিক আলোচনা, ভাইয়া XM18 double সার্কিটের কন্ট্রোলারের দাম কত? ভাই এই মাত্র এখন একটু দাম বেশি, তার কারণ সংকট রয়েছে। আপনি আমাদের নাম্বারে ফোন দেবেন, ফোন দিলে আসলে সঠিক যে দামটা সেটা জানতে পারবেন। যারা আমাদের এই অনলাইনে এখন রয়েছেন একটু ভিডিওগুলো যদি শেয়ার করেন, আমি যে আজকে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, ইনশাল্লাহ কাজে আসবে। আসলে আমরা চাচ্ছি যে বাংলাদেশে আমরা সবাই ভাব যেন অল্প টাকার মধ্যে ইনকিউবেটর তৈরি করে নিজেরাই আমরা এই যে ইনকিউবেটরে যে বাচ্চা ফুটানো যায়, এটা আসলে সবার মাঝে ছড়িয়ে দেওয়া, এবং যারা হচ্ছে যে নিজে তৈরি করতে পারেন না তারা হচ্ছে যে আমাদের কাছ থেকে নিতে পারেন বা অন্য কাছ থেকেও নিতে পারেন। তো আমরা চেষ্টা করব যে আপনারা যারা একটু বোঝেন তারা নিজেরাই অল্প টাকার মধ্যে যন্ত্রাংশগুলো নিয়ে এই ধরনের একটা ইনকিউবেটর তৈরি করার। এই যে এই ধরনের ককশিট বা কার্টুন বা অন্যান্য যে বক্স রয়েছে সেই বক্সগুলোর মধ্যে কিন্তু নিজেরাই আপনারা যন্ত্রাংশ কিনে নিয়ে কিন্তু ইনকিউবেটর তৈরি করতে পারবেন। আমাদের কিছু আসলে ধারণা দেওয়ার, আমরা যে ধারণাগুলো দিব এই ধারণাগুলো যদি আপনারা শোনেন তাহলে নিজেরাই ইনকিউবেটর তৈরি করতে পারেন। এবং কিভাবে তৈরি করে এই ধরনের ফুল ইনকিউবেটরের যে ভিডিওগুলো রয়েছে এগুলো কিন্তু আমরা একদম A to Z দিব আমাদের চ্যানেলে। আপনারা এই ভিডিওগুলো যদি দেখেন আফিফা ইনকিউবেটরে তাহলে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। এখানে কোনো জাদুমন্ত্র নাই, আমরা যদি তৈরি করতে পারি আপনারাও তৈরি করতে পারবেন। এবং আপনারা জেনে হয়তো খুশি হবেন যে আমরা আসলে পরবর্তীতে আমরা একটা ব্যাচ শুরু করব, যারা হচ্ছে যে এই ধরনের ইনকিউবেটরের সাথে ব্যবসা করতে চান, ইনকিউবেটর তৈরি করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা তাদেরকে নিয়ে একটা অফলাইন অর্থাৎ সরাসরি এইখানে এসে 3 মাসের একটা কোর্স করে, 1 থেকে 3 মাসের একটা কোর্স করে তারা ইনকিউবেটর অর্থাৎ ইনকিউবেটর তৈরির সম্পূর্ণ বিষয়গুলো যতক্ষণ শেখে নাই তাদের এই পর্যন্ত আমরা সাপোর্ট দিব এবং ব্যবসাটা কিভাবে উত্তরোত্তর বৃদ্ধি করবেন সেই বিষয়গুলো আমরা সাপোর্ট দিব আপনাদের। আর যারা এই ধরনের অল্প টাকার মধ্যে যারা নিজেরা ইনকিউবেটর তৈরি করে ডিম ফোটাতে চান তাদের উদ্দেশ্যে বলছি যে আসলে এই যে একটা ইনকিউবেটর ককশিটের, এটা কিন্তু 276 ডিমের ইনকিউবেটর। এটা আসলে কি কি লাগে, এই ধরনের একটা বক্স লাগবে, একটা ককশিট বক্স লাগবে। এটা হচ্ছে এই ককশিট বক্সের মধ্যে আপনি হচ্ছে 188 ডিমের ট্রে হচ্ছে দুইটা বসবে এবং হ্যাচার নিচে হবে। আমি ট্রেগুলো আপনাদের দেখাচ্ছি। আর এখানে কি কি আসলে যন্ত্রাংশ ব্যবহার করা হয়েছে সেইগুলো যদি আমি একটু দেখাই আপনাদের। এখানে এই যে দেখেন, এখানে আমরা এসিডিসি করেছি, এখানে দুইটা কন্ট্রোলার ব্যবহার করেছি। এটা হচ্ছে এসটিসি 1000 একটা কন্ট্রোলার। একটা হচ্ছে যে সুবিধা হচ্ছে এটা কিন্তু ওভার টেম্পারেচার দেখেন, এই যে পিছনে দেখেন, কখনো যদি ওভার হয়ে যায় তাহলে এটা বের করে দিবে। আর এটা হচ্ছে ডিসি কন্ট্রোলার, এটা হচ্ছে ডিসি 3001, অর্থাৎ কারেন্ট চলে গেলে অটোমেটিক এটা চলবে। এইটা সুইচিংয়ের জন্য একটা রিলে ব্যবহার করা হয়েছে, এটা অটোমেটিক কিন্তু কাজ করবে। আর এরপরে একটা হচ্ছে যে অ্যাডাপ্টার ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে অ্যাডাপ্টার দিয়ে আপনার হচ্ছে যে এই ফ্যানগুলো চলবে এবং এটার হচ্ছে যে ডিসি করার জন্য আর একটা টার্নিং করার জন্য। এটা কিন্তু অটোমেটিক, এই যে একটা টাইমার দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু টার্ন করবে, এটা দিয়ে মোটরটা টার্ন করবে, এটা কিন্তু ফুললি অটোমেটিক টার্ন করবে এবং আবার টেম্পারেচার বের করে দেবে এবং টেম্পারেচার ঠিক রাখবে। এখানে দুইটা ভেতরে ফ্যান দেওয়া হয়েছে, এই যে দুইটা ফ্যান দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বাতাসটা সার্কুলেশনের জন্য এবং ওভার টেম্পারেচারের জন্য এখানে পিছনে ইয়ে দেওয়া হয়েছে। এ হচ্ছে তিনটা সেন্সর, তিনটা কন্ট্রোলারের, একটা টেম্পারেচার ডিসি, একটা হচ্ছে আপনার এসটিসি 1000-এর জন্য, আর একটা হচ্ছে হাইগ্রোমিটারের জন্য। এখানে আর্দ্রতা দেখার জন্য এই যে হাইগ্রোমিটার দেখতে পাচ্ছেন, এটা দিয়ে হচ্ছে আর্দ্রতা, বড় লেখাটা হচ্ছে আর্দ্রতা এবং ছোট লেখাটা হচ্ছে আপনার টেম্পারেচার অর্থাৎ তাপমাত্রা দেখতে পাচ্ছেন এখানে। এই হলো মোটামুটি আপনার যন্ত্রাংশগুলো। এখন এইটা তৈরি করতে আসলে কত টাকা খরচ হবে, আপনি যদি এই ইনকিউবেটরটা তৈরি করতে আসলে কত টাকা খরচ হতে পারে, আমি একটু আপনাদের ধারণা দিই। দর্শক যারা আমাদের এইমাত্র আমাদের সাথে যুক্ত হয়েছেন, বা এসটিসি 3028 দিয়ে ফুল অটো ইনকিউবেটর বানান, ভাই আমরা আসলে সবই তৈরি করি। আননোন গেমার ভাই বলতেছেন যে ওনার আইডির নাম, তারপরে এমডি সজীব ভাই 3001 হিটিং কন্ট্রোলারের দাম কত ভাই, আর ফ্রি ডেলিভারি দেওয়া যাবে কিনা? ভাই আসলে একটা ফ্রি ডেলিভারি, একটা হচ্ছে যে কন্ট্রোলার সার্কিট, মনে করেন যে দাম একটা, এইটা পাঠালে আপনার টাকা একটা কন্ট্রোলার, এটার দাম হচ্ছে 300 টাকা, আর এটার খরচ পড়বে 130 টাকা। এখন এই একটা কন্ট্রোলার বিক্রি করে কি আসলে 130 টাকা লাভ করে, যদি হোম ডেলিভারি দেয়, আপনি ফ্রি ডেলিভারি দেয়, তাহলে ব্যবসা কীভাবে করা যাবে? এই পার্টসের ক্ষেত্রে আসলে হোম ডেলিভারি বা ফ্রি সার্ভিসিং দেওয়া হয় না। আমাদের যদি ইনকিউবেটরের ক্ষেত্রে হয়, বড় ইনকিউবেটর বা ছোট যে ইনকিউবেটর কন্ট্রোলার রয়েছে বা ইনকিউবেটর, সেক্ষেত্রে বিবেচনা করা যেতে পারে। কিন্তু হচ্ছে যে পার্টসপাতির ক্ষেত্রে আসলে ডেলিভারি চার্জটা ফ্রি দেওয়াটা আসলে সম্ভব হয় না। একটা আপনাদের বিবেক থেকেই বলবেন যে আসলে কত টাকা লাভ করা হয়, ঠিক আছে, একটা পার্টসের ক্ষেত্রে। আর আপনারা জানেন যে আফিফা ইনকিউবেটর ভালো মানের পার্টসপাতিগুলো সব সংগ্রহ করে থাকে। আমি যে কথাটা বলছিলাম যে আসলে এই ধরনের একটা অটোমেটিক 276 ডিমের ইনকিউবেটর তৈরি করতে কত টাকা লাগে, একটু ধারণা দিচ্ছি দর্শক। এখানে আমি যে কন্ট্রোলারের কথা যদি বলি, এটা হচ্ছে 500 টাকা একটা এসটিসি 1000, 500 টাকা, আর এটা হচ্ছে 300 টাকা। এ হচ্ছে কত টাকা? 800 টাকা। আর এই হাইগ্রোমিটার একটা 200 টাকা, এ হচ্ছে 1000 টাকা, আর এটা হচ্ছে 300 টাকা, 1300 টাকা, আর এটা হচ্ছে 300 টাকা, তাহলে হচ্ছে 1600 টাকা। আর এইটা হচ্ছে
অর্ডার করতেছেন ওইটা লিখে একটু পাঠিয়ে দিবেন, তাহলে আপনার জন্য কথা বলতে হবে না দ্বিতীয়বার।
100 টাকা, এই ফ্যান হচ্ছে 100 টাকা, ওই ফ্যান হচ্ছে 100 টাকা।
জি জি, অসুবিধা নেই।
তারপরে লাইট হোল্ডার রয়েছে। এই বক্সটা মনে করেন প্রায় 1000 টাকার মতো পড়বে এই বক্সটা। তাহলে মোটামুটি 1 2 300, 1600, 2000, 3000,
5000 ক্যাপাসিটি।
তারপরে টেপ আছে, এই আছে। মোটামুটিভাবে খুব বেশি টাকা পড়বে না আপনাদের। আপনারা যদি নিজেরাই করতে চান তাহলে এগুলো অল্প টাকার মধ্যে নিয়ে আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন। আর আমরা ফুললি একটা ভিডিও দেব এই আসলে মেশিনটা আমরা কিভাবে তৈরি করি, আপনারা এই ভিডিও দেখে যাতে নিজেরাই তৈরি করতে পারেন। ইনশাআল্লাহ অপেক্ষায় থাকেন, আমরা এই ধরনের ভিডিওগুলো আপনার দেওয়ার চেষ্টা করব। এ থেকে আরও ছোট ছোট যে ইনকিউবেটরগুলো রয়েছে, আমি যদি একটা এসি ইনকিউবেটর দেখাই তাহলে আসলে এই এসি ইনকিউবেটর একটা যন্ত্রাংশ নিয়ে যদি আপনারা ইয়ে করেন তাহলে কত টাকা পড়তে পারে। একটা আমাকে ওই যে এটা দাও তো
ওই সরান, তার এটা কন্ট্যাক্ট করে দাও।
ফেরদৌস, আমার একটা ওই একটা বক্স দাও তো। দর্শক, সবচেয়ে কম দামে যে আপনারা ইনকিউবেটর বিক্রি করবেন বা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন মাত্র 1300 টাকায়, 1300 টাকায় এই ইনকিউবেটরটির দাম। দেখেন 1300 টাকায় এই ইনকিউবেটরটি, আমি যদি দেখাই, এই ইনকিউবেটরটি 1300 টাকা, মাত্র 1300 টাকা।
দুটা দুটা জোড়া দাও।
1300 টাকার ইনকিউবেটরটি আসলে আপনারা নিজেরাই তৈরি করতে পারবেন।
এই যে কাটিং ক্লাস নাও।
যারা বিভিন্ন বিষয় জানতে চাচ্ছেন তারা আমাদের নিচে কমেন্টস করে জানান, আমি কমেন্টসের উত্তরগুলো একটু পরে দিচ্ছি। দর্শক, এই যে ইনকিউবেটরটি রয়েছে 1300 টাকা, 1300 টাকা, এটা যদি আপনারা নিজেরা নিয়ে তৈরি করেন তাহলে কত টাকা হতে পারে? এটা হচ্ছে একটা এসি কন্ট্রোলার,
তারপরে আপনি ডিসিশন নেবেন।
ও এটা এসিডিসি না, এটার দাম হচ্ছে 1600 টাকা, এটা এসিডিসি করা হয়েছে। আর একটা আছে এসি কন্ট্রোলার, ওইটা 1300 টাকা। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে একটা W1209 200 টাকার একটা কন্ট্রোলার সার্কিট, একটা হচ্ছে
আপনার বক্তব্য হতে হবে।
হাইগোমিটার 200 টাকা, এ হচ্ছে 500 টাকা, আর এ হচ্ছে 300 টাকা একটা, এ হলো 800 টাকা। এখানে হচ্ছে 800 টাকা।
আপনি যদি আমাকে একটা
আর ভেতরে যদি আমি একটু দেখাই, একটা ফ্যান রয়েছে 100 টাকা, 900 টাকা। আর লাইট হোল্ডার এগুলো আপনাদের যা রয়েছে। আর একটা যদি লাইন চেঞ্জার নেন এসিডিসি করতে চান তাহলে এটা হচ্ছে 300 টাকা। এটা দিয়ে আপনি এসিডিসি করতে পারবেন। আর এই ধরনের একটা এসি কন্ট্রোলার বানাইতে গেলে আপনার মোটামুটিভাবে 1000 টাকার মতো পার্টসপাতি লাগবে, একটা বক্স লাগবে।
দেন একবারে আপনি সরাসরি একটু সেভ করেন, সেভ করলেই পাবেন,
এই হচ্ছে মোটামুটিভাবে। আর আমাদের কাছ থেকে নিতে পারলে এটা যদি নিতে চান এসিডিসিটা, সেটা পড়বে হচ্ছে আপনার
জি জি জি, আমি এই মুহূর্তে কারখানায় আসছি তো এই জন্য।
1600 টাকা, 1600 টাকা। এবং এসি কন্ট্রোলার নিতে চাইলে মাত্র পড়বে 1300 টাকা।
আপনার নামটা বলেন।
এই হচ্ছে একটা ইনকিউবেটর। আমি যদি বলি এই যে এটা হচ্ছে এসি কন্ট্রোলার, দেখেন এইটা হচ্ছে এসি, এটা দিয়ে আপনারা এটা হচ্ছে 1300 টাকা। এই ধরনের ইনকিউবেটরগুলো আপনারা নিজেরাও তৈরি করতে পারেন বা আফিফা ইনকিউবেটর থেকে সংগ্রহ করতে পারেন। দর্শক, আপনারা জানেন যে আফিফা ইনকিউবেটর সবসময় চিন্তা করে যে ভালো মানের ইনকিউবেটর তৈরি করে দেওয়ার জন্য এবং ভালো সেবা দেওয়ার জন্য, যাতে আপনারা কোনো সমস্যায় না পড়েন। আমি আরও অন্যান্য জিনিসগুলো দেখাবো, তার আগে বলে নিই, এখানে কিছু ভাই আমাকে কমেন্টস করেছেন, যে কমেন্টসের উত্তরগুলো আমি দিচ্ছি, একটু চেষ্টা করতেছি।
গেমিং 2.40, কোয়েল পাখির ক্ষেত্রে কত আর্দ্রতা রাখবো? ভাই কোয়েল পাখি এবং মুরগির আর্দ্রতা প্রথম দিকে আপনি 50 থেকে 60-এর মধ্যে রাখলে হবে ইনশাল্লাহ। গেমিং 2.40 ভাই আপনার উদ্দেশ্যে বলছি যে কোয়েল পাখির ক্ষেত্রে হচ্ছে প্রথম দিকে রাখবেন 50 থেকে 60 আর্দ্রতা এবং শেষের দিকে যখন হেচিং থাকবে তখন 70 থেকে 80, যদি আপনার অন্য ডিম না থাকে।
0123270, তাই তো?
আর যদি ডিম থাকে তাহলে হচ্ছে সেক্ষেত্রে আপনার এই পরিমাণ 50 থেকে 60 থাকবে এবং ওই ডিমগুলো শুধু স্প্রে করে দিতে হবে, পানি দিয়ে 3বার স্প্রে করে দিবেন।
এটা হচ্ছে 1400 টাকা, তার সাথে একটা হাইট শিটার আপনার যদি নেন তাহলে 200 টাকা বাড়বে, অর্থাৎ 1600 টাকা টোটাল।
আর হিমেল ভাই বলছেন ভাই অটো ইনকিউবেটর লাগবে 100 ডিমের।
মানে আপনি শুধু পার্টসগুলো
হ্যাঁ দেওয়া যাবে ভাই ইনশাল্লাহ। আমাদের যে নাম্বার রয়েছে নাম্বারে যোগাযোগ করলে আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন।
আপনি পার্টস নিয়ে নিজে বানাতে পারবেন?
অনেকে ট্রে নিতে চান, আসলে আপনারা জানেন যে আমরা আসলে খুচরা এবং পাইকারি। এগুলো দেখেন 88 ডিমের ট্রে, এগুলো সবগুলো কিন্তু 88 ডিমের ট্রে।
সব আছে বলতে আপনি 800 টাকা যেটা, সেটা হচ্ছে শুধু পার্টস, চারটা পার্টস, সেগুলো আপনার নিজে সেট করে নিতে হবে।
এই ট্রেগুলো আপনারা খুচরা এবং পাইকারি নিতে পারবেন। গেমিং 2.40 ভাই আপনাকেও ধন্যবাদ। আর হিমেল ভাই আপনি আমাদের যে হটলাইন রয়েছে হটলাইনে যোগাযোগ করলে হবে।
আপনি কত ডিম ফোটাইতে চাইছিলেন?
আমাদের সব ধরনের আসলে এই যে 101 ডিমের ট্রে, ঘরটা আসলে এই মুহূর্তে অন্ধকার দেখতে পাচ্ছি, একটু দেখতে কষ্ট হচ্ছে।
আপনি কত ডিম ফোটাইতে চাইছিলেন?
এগুলো হচ্ছে 100 ডিমের হ্যাচার ট্রে দেখতে পাচ্ছেন, 100 ডিমের হ্যাচার ট্রে।
আচ্ছা ঠিক আছে, আমি 800 টাকার আপনার প্যাকেজটা পাঠিয়ে দিতেছি। 800 টাকার প্যাকেজ পাঠালে আপনি ওটা দিয়ে ইয়ে করে নেবেন।
এগুলো হচ্ছে কোয়েল ট্রে,
জি জি, আমাদের ভিডিও অসুবিধা নেই।
এগুলো হচ্ছে কোয়েল ট্রে।
আপনি তাহলে টাকাটা পাঠিয়ে আমাকে একটু কনফার্ম করবেন।
আর অনেকে হচ্ছে যে কোয়েল ডিম রাখতে চান, এই যে কোয়েলের ডিম রাখার ট্রেগুলো আমাদের কাছে কিন্তু রয়েছে, এগুলো কোয়েলের ডিম রাখার ট্রে এবং মুরগির ডিম রাখার ট্রেও আমাদের রয়েছে। আপনারা আসলে এই ইনকিউবেটর এবং মুরগির যে ফার্মিং রিলেটেড যে ইয়েগুলো রয়েছে, যন্ত্রাংশগুলো রয়েছে, এগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, আপনারা নিতে পারবেন। দর্শক আমি আর কিছু জিনিস দেখাচ্ছি আপনাদের। বিষয়টা অনেকে চান যে ভাই টার্নিংগুলো তৈরি করতে পারেন না, এই যে এই ধরনের টার্নিংগুলো যদি আপনাদের প্রয়োজন হয়, টার্নিং যে ফ্রেমগুলো, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন।
ভাই আমার এটা একটু দেন।
এগুলো হচ্ছে 250 টাকা,
জি ভাই, আমার এটা কমপ্লিট করেন। আপনার এটার জন্য আমাদের যে লোক কাজ করবে সে এখন এসে পৌঁছায়নি, তো আসলে পরে ওনার এটা করে কাজ করে নিতেছি।
250 টাকা। কোনটা এই যে ইয়েটা ভাইয়ের একটু ডাক দিয়ে তো দান পান, একটু বসেন না, না মুরাদ আসতেছে।
ওই এই সাব্বির আছে না? সাব্বিরও নাই?
বা এই যে এই ধরনের টার্নিং যারা ফ্রেম নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। 250 টাকা কেজি পড়বে। যারা তৈরি করতে পারেন না তারা, এই যে আমি বলছিলাম যে যে টার্নিংগুলো আমরা ককশিটের করতেছি 256 ডিমের, এই যে এইগুলো কিন্তু আমাদের এই যে এখানে রং করে রাখছে, এগুলো একটু পরে ওগুলোতে ঢোকাবে।
আমি ভাবে জানি।
দর্শক এই যে ককশিট, অনেকে হচ্ছে যে ককশিট চান, যে বিভিন্ন ধরনের ককশিটগুলো আমাদের কাছে কিন্তু ককশিটগুলো আপনি সংগ্রহ করতে পারবেন, এগুলো নিতে পারবেন। অনেক ককশিট রয়েছে, আমরা অনেক ককশিট নিয়ে আসি। এই চলতে দেখতে পাচ্ছেন এইদিকে আফিফা ইনকিউবেটরের ইনকিউবেটর হচ্ছে খাঁচা, এটা হচ্ছে খাঁচার কারখানা এই পাশে ভেতরে। এই যেগুলো 70 ডিমের ইনকিউবেটর বানাচ্ছে দর্শক। আর এটা হচ্ছে ডাই মেশিন, অনেকে ডাই মেশিন চান যে বিভিন্ন কিছু শুকাবেন, এই যে এগুলো তৈরি করা হয়েছে। এটা হচ্ছে খাঁচার তার সোজা করা মেশিন এবং এখানে খাঁচা তৈরি করা হয়। এখানে হচ্ছে যে এই স্টিলের যে ইনকিউবেটরগুলো রয়েছে, স্টিলের ইনকিউবেটরগুলো বানানো হয়। এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন ধরনের শিট, এই যে শিট দেখতে পাচ্ছেন, এই শিটগুলো দিয়ে এই ইনকিউবেটরগুলো তৈরি করা হয়। এই যে এদিকে দেখছেন এগুলো হচ্ছে বোর্ডের ইনকিউবেটর, বোর্ড দিয়ে যে ইনকিউবেটরগুলো তৈরি করা হয় সেই বোর্ডের ইনকিউবেটর। দর্শক এখানে দেখেন তৈরি করা হচ্ছে এগুলো, এখানে ওয়ারিং করা হচ্ছে। এ হচ্ছে আফিফা ইনকিউবেটরের কারখানা। এখানে সব তৈরি করা হয় এবং সেল সেন্টারে গিয়ে বিক্রি করা হয়। আসলে এখন এত পরিমাণ অর্ডার রয়েছে যে আমরা আসলে আমাদের সেল সেন্টার রয়েছে, সেই সেন্টারে কিন্তু রাখতে পারছি না জমায়ে, মানে শুধু তৈরি করতেছি এবং আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করতেছি। আসলে আমাদের যদি কোনো প্রশ্ন থাকে, গেমিং 2.40 ভাই আমাদের কাছে আসলে কোয়েলটা আছে, আপনি একটু ফোন দিন সরাসরি, ফোন দিলেই আপনি পেয়ে যাবেন যে আসলে প্রতিটা জিনিসের দাম, আসলে কত পিস নেবেন, কোয়ান্টিটির উপর অনেক সময় দাম নির্ভর করে। কম নিলে একটু বেশি পড়ে, আর যদি বেশি সংখ্যক নেন তাহলে সেক্ষেত্রে হচ্ছে পাইকারি দামে আপনি নিতে পারবেন আমাদের। বের হয়ে যাচ্ছি ইনশাল্লাহ, পরবর্তী আপনাদের সাথে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি আপা। হ্যাঁ বলেন আপা।